সবাই বলে তোমরা ছেলে মানুষ, ইয়ং জেনারেশনের পোলাপাইন, তোমাদের জীবনটা অনেক আনন্দের। কিন্তু তারা এটা বোঝে না একটা ছেলের জীবন অনেক কষ্ট থাকে। একটা ছেলে ঘরে বসে থাকলে টাইম নষ্ট করতেছে, ঘর থেকে বাইরে হলে ছেলে খারাপ হয়ে গেছে, আড্ডা শিখে গেছে। একটা সমাবেশে একটা ছেলে উচিত কথা বললে সবাই বলবে ছেলেটা একটু বেশিই কথা বলে। আর কোনো সমাবেশে বা কোনো কথাবার্তা চলে যখন ছেলেটা কোনো কথা বলে না, চুপচাপ শুনতে থাকে, তখন সবাই বলে ছেলেটা সরল, বোকা শোকা, কোনো কিছু বুঝে না। তারপর দেশে কোনো কিছু করতে না পারলে সবাই বলবে বিদেশ চলে যা, বিদেশে অনেক টাকা ইনকাম করা যায়। বিদেশ থেকে ফেরার সময় যদি মানে ভালো টাকা ইনকাম করে না আনতে পারেন, তখন সবাই বলবে এই কারণে তো বলছি দেশে থাক, দেশেও অনেক টাকা ইনকাম করা যায়। আর নিজের যদি টাকা ইনকাম করে নিজের শখ আহ্লাদ গুলো পূরণ করি, তখন সবাই বলবে বাহ সুন্দর, টাকার গরম দেখাইতেছে, টাকার অহংকার দেখাইতেছে। আর একটা ফাইনাল কথা হচ্ছে কি, একটা মেয়ে এক ফোঁটা চোখের পানি ফেলে হাজারটা মিথ্যা কথা বললে সবাই বিশ্বাস করবে, আর একটা ছেলে সারাদিন কান্না করেও যদি হাজারটা সত্য কথা বলে কেউ বিশ্বাস করবে না, যতক্ষণ ছেলেটা মারা না যাবে।